প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমার মান্নান ক্ষেত কাকুর বরবটি খেতে। কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে মান্নান কাকুর কত সুন্দর বরবটি গাছ লাগিয়েছে, তিন কাঠা জমিতে সে অনেক সফলতা দেখতে পারছিল। আজ ঘূর্ণিঝড় রেমালের কারণে যে ক্ষতি হয়েছে কাকুর কাছ থেকে আমরা জেনে নিব।
আমার প্রতিদিন আমি চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি বরবটি এটা জায়গার থেকে তুলতেছিলাম প্রতিদিনই, কিন্তু আজ আজকেরাও তুললে পঞ্চাশ কেজি হতো। কিন্তু এই যে গাছের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে গাছে তো হাত দেওয়া যাচ্ছে না, এবং এরকমের প্রতিদিন যে মাল আমি পাচ্ছিলাম তাতে আমার হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত প্রতিদিন বিক্রি হচ্ছিল। এখন এই যে অবস্থা, এই অবস্থায় গাছ কতদূর বাঁচবে কি বাঁচবে না আমি ঠিক বলতে পারতেছি না। তবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এই ফসলের জন্য।
কাকু, আপনি এই গাছ আরো কতদিন এখান থেকে বিক্রি করতে পারতেন?
এখান থেকে আরও অন্তত এক মাস পর্যন্ত আমি ফলগুলো বিক্রি করতে পারব।
এক মাস এখনো বিক্রি করতে পারতেন। আমি আগে একটা ভিডিও আপনাদের আপনার কাছ থেকেই নিয়েছিলাম। আপনার এখানে অনেক ফসল হচ্ছিল, ভালোই। আপনার এই ফসলের পরে সংসারে অনেক নির্ভরশীল। আসলে মানুষ ক্ষেত করে আসলে লাভ করার জন্য। হঠাৎ আমাদের যে ঘূর্ণিঝড় রেমাল আঘাত আনার কারণে আমাদের এই কাকুর ক্ষেতটি যে কিভাবে নষ্ট হয়ে গেছে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
জি,
আমি আপনাদের ভিডিও করে পুরো ভিডিওটা দেখাই যে ক্ষেতটি কতটা ক্ষতি হয়েছে। এই সাইডটা দেখাও
অনেক মাল এখনো গাছে রয়েছে, কিন্তু গাছের ফলগুলো এখনো তোলা যাচ্ছে না। আজকে যদি না তুলতে পারি তো ফলগুলো তো সব নষ্ট হয়ে যাবে। এখন চেষ্টা করতেছি দেখি বাঁশ কাটিয়ে তারপরে কত দূর পর্যন্ত এগুলো উঠায় দেওয়া যায়।
কাকু, এই গাছ কি আর ঠিক করলে সম্ভব? এই ঘুড়ি তো মনে হয়
এইভাবে আর ফল পাওয়া যাবে না, অবশ্য ফল কমে যাবে, অনেক গাছ মরেও যেতে পারে।
মানে আপনি বলতে চাচ্ছেন এই গাছগুলো আর ঠিক হবে না, নষ্ট হয়ে যাবে, যতই একে যত্ন করা হোক না কেন এই গাছ আগের মতো জায়গায় আর আসবে না।
আগের মতো আগের মতন জায়গায় আর আসবে।
দেখুন বন্ধুরা, আসলে অনেক কষ্টদায়ক। কাকু, আপনি কি আর কোনো ক্ষেত করেন পাশাপাশি? এই
আমার লার ক্ষেত আছে, লার ক্ষেতে লাউ গাছ ছিঁড়ে ভুড়ে লাউ কিছু নষ্ট হয়েছে ভালো, কিন্তু লাউটা এখনো ক্ষেতটা ভালো আছে, ওই মানে ঘুড়িটা ঠিক আছে, এখনো পড়ি নাই। ওখানে গাছ কিছু হয়তো নষ্ট হতে পারে, কিন্তু লাউটা গাছটা কিছুটা নির্ভর আছে, ভালো আছে। ওষুধ দিলে সার দিলে হয়তো আবার ভালো হয়ে যেতে পারে। আমি প্রতিদিন প্রতিদিন একশো একশো পঞ্চাশটা চল্লিশটা প্রতিদিন লাউ তুলতেছিলাম এই ক্ষেতের থেকে।
তাহলে তাহলে পানিতে অনেকটা ক্ষতি হয়ে যাবে আর কি, কিছু গাছ মারাও যেতে পারে নাকি?
অনেকটা ক্ষতি হয়ে যাবে, মারা যেতে পারে কিছু গাছ।
ও, কিছু গাছ মারা যেতে পারে। আসলে আপনার তাহলে দুটো ক্ষেত, আপনার আপনি তো অনেক দিন ধরে কৃষি ক্ষেতের সাথে জড়িত, আমি দেখে আসতেছি।
জি জি।
ও ঠিক আছে কাকু, তাহলে ক্ষেতটা পুরো ভিডিও বন্ধুদের তুলে ধরলাম যে কিছুদিন আগে কাকুর মুখে অনেক হাসি ছিল।
আজ কাকুর ক্ষেতটি পুরোই পড়ে গেছে। দেখুন বন্ধুরা, এই ক্ষেতটি পুনরায় আবার নতুন করে উঠানোর চেষ্টা করবে কাকু, কিন্তু ওইভাবে আর হবে না, অনেক গাছ মারা যাবে। অনেক ফল আছে গাছে, যে ফলগুলো এখনও কাকু তুলতে পারি নাই। দেখুন ঘূর্ণিঝড় রেমালে লণ্ডভণ্ড করে দিয়ে গেছে ক্ষেতটি। প্রিয় কৃষক বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ঘূর্ণিঝড় রেমালে অনেকেরই অনেক ক্ষতি করছে। প্রথম আমি কাকুর এই ভিডিওটি আপনাদের তুলে ধরলাম। নেক্সটে আমার নিজেরও ক্ষেত আছে, আমার নিজেরও বেগুন, মরিচ এবং কুশি খেতে অনেক ক্ষতি হয়েছে। আমি আপনাদের এক একটি পার্ট করে তুলে ধরব। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।